আজকে থেকে ইনশাআল্লাহ ঢাকা 14 আসনের এলাকায় চাঁদাবাজি মুক্ত ইনশাআল্লাহ। আমরা চাঁদাবাজি করি না এবং কাউকে চাঁদাবাজি করতে দেব না। আমরা মাদকের সাথে কোন রকম সম্পর্ক রাখি না এবং এই ঢাকা 14 আসনে প্রকাশ্যে মাদক বিক্রি চলবে না। আমরা কারোর বিরুদ্ধে মিথ্যা মামলা দেই না এবং ঢাকা 14 আসনের বিরুদ্ধে কেউ যদি মিথ্যা মামলা দেয় আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ। মিথ্যা মামলা চলবে না। আমরা জবাবদিহিতামূলক স্বচ্ছতার ভিত্তিতে একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ব। এই নতুন বাংলাদেশ গড়ার আন্দোলনে মসজিদ কমিটির সদস্য, বণিক সমিতি, ব্যবসায়িক সমিতি, আলেম ওলামা, শিক্ষক এবং ছাত্র জনতাকে সাথে নিয়ে, স্থানীয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সাথে নিয়ে আমরা একটি দুর্বার সামাজিক আন্দোলন গড়ে তুলব এবং সকল ধরনের অসামাজিক কার্যক্রমের বিরুদ্ধে একটি দুর্ভেদ্য দেয়াল গড়ে তুলব ইনশাআল্লাহ। ঢাকা 14 হবে সারা বাংলাদেশের জন্য আদর্শ স্থান ইনশাআল্লাহ। এখন থেকে আমাদের এই আসনে কোনো চাঁদাবাজি চলবে না ইনশাআল্লাহ। চাঁদাবাজদের আগে রাজনীতিবিদদের সাপোর্ট দিত, এখন থেকে দিবে না কেউ ইনশাআল্লাহ। আপনারা কাউকে চাঁদা দিবেন না। যদি কেউ চাঁদা নেয় তাহলে তাদের ছবি ভিডিও সংগ্রহ করে আমাদের দিবেন ইনশাআল্লাহ। আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশন গ্রহণ করবো। আজকে চাঁদাবাজি বন্ধ ইনশাআল্লাহ। Thank you, thank you.
আপনাদের এই এলাকায় এই রোডে আমরা কমিটি করে দিব, চাঁদা কেউ না নিতে পারে।
ইনশাআল্লাহ দিতে পারেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চাঁদাবাজি বন্ধ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা, ভালো আছেন?
জন্য অনেক দোয়া।
কোনো চাঁদাবাজি চলবে না এখন থেকে ইনশাআল্লাহ। কেউ চাঁদা নিতে আসলে তার ছবি দেখে দিবেন, ইয়া দিবেন, বলবেন দিতে চাবেন না, যদি ভয় পেয়ে দেখায় ছবি রাখবেন, ভিডিও রাখবেন, আমাদের দিবেন, আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশন যাবো ইনশাআল্লাহ। আজকে থেকে চাঁদাবাজি বন্ধ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আমাদেরকে বলতে হবে উইলিংলি, আমরা চাঁদা মুক্ত 7 নম্বর ওয়ার্ড ঢাকা 14।
আমি বাড়ির ভোটার ছিলাম, আমার ওয়াইফ এনের ভোটার ছিল কাজীপুরি। আমি আপনাদের নাম্বার মিলিয়ে আমি দিয়ে গেছি, ওই যে আপনার ভাই জানে।
ইনশাআল্লাহ কাউকে চাঁদা দিবেন না, আমরা কাউকে চাঁদা নিই না, কাউকে চাঁদাবাজি করতে দিব না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত।